কী কারণে অলিম্পিক ফুটবলে নেই ব্রাজিল? চলছে প্যারিস অলিম্পিক, মোট আঠাশ দলের প্রতিযোগিতা হবে। তাদের মধ্যে সবচেয়ে বেশি দর্শক হয় যেটিতে, সেটি হচ্ছে ফুটবল। প্রতিবারের মতোই এবারেও অলিম্পিক মহিলা এবং পুরুষ ফুটবলার রয়েছে। ষোলোটি দল পুরুষ দল এবং বারোটি মহিলা এবার অলিম্পিকে অংশগ্রহণ করেছে। পুরুষদের প্লেয়ারে থাকবে তেইশ জন প্লেয়ার এবং যাদের দুইজন থাকবে তেইশ বছরের বেশি। তবে ফুটবল খেলায় কেন নেই ব্রাজিল? অলিম্পিকে গত দুইবার অলিম্পিক জেতার সামনে হ্যাটট্রিক গোল্ড মেডেল জেতার সুযোগ ছিল ব্রাজিলের। ব্রাজিল ফুটবল দেখতে না পারাটা সমর্থকদের কাছে এরকম হতাশা শুধু ব্রাজিল একা নয়, জার্মানিও এবারে অংশগ্রহণ করতে পারেননি। ব্রাজিল দু হাজার ষোলো সালে ও দু হাজার বিশ সালে টোকিও অলিম্পিকে গোল্ড মেডেল জিতে, এবারে তারা জিতলে হ্যাটট্রিক করত, কিন্তু দুই হাজার চব্বিশ সালে কনমেবল সেই স্বপ্ন নষ্ট করেছে ব্রাজিলের। আর্জেন্টিনার কাছে এক শূন্য গোলের হারের কারণে একেবারে ছিটকে দেয় তাদেরকে। সেই হারের প্রেক্ষিতে আর্জেন্টিনা এবং প্যারাগুয়ে অলিম্পিকে জায়গা করে নেন। অপরদিকে দু হাজার তেইশ সালে চ্যাম্পিয়নশিপে বাজে পারফরমেন্সের কারণে নকআউটে কোয়ালিফাই করতে পারেনি জার্মানি। জার্মানি অনূর্ধ্ব তেইশ লিগে অনেক সহজ প্রতিপক্ষ পেয়েছিল তারা, তারপরেও নকআউটে হেরে বিদায় নেয় তারা। এই কারণে তারাও যোগ্যতা অর্জন করতে ব্যর্থ হয়। অনূর্ধ্ব তেইশ দলে আর্জেন্টিনার কাছে এক শূন্য গোলে হারার কারণেই অলিম্পিকে নেই ব্রাজিল। আর খুশি হয় আমি একটি কথাই বলতে চাই, বাংলাদেশ স্বাধীন হয় আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দিন কমেন্ট করে। আর আজ থেকে রেগুলার ভিডিও আপলোড করার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনাদের কোনো পরবর্তী প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন, আমি পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।